আসসালামু আলাইকুম সবাইকে জানাই শুভেচ্ছা সবিনন্দন দর্শক আজকে আমরা স্পেশালি যারা সাত বাগান করেন বেসিক্যালি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো সেটা হচ্ছে যে আমরা মিরাকেল গ্রোত নিয়ে ইতিপূর্বে আরেকটি ভিডিও করেছি যে মিরাকেল মেরাকের কি কি গুণাগুণ আছে এবং এটা দিয়ে কি কি কার্যকারিতা সে গাছের জন্য তো অনেকেই আমাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই আমার সাত বাগানের আর তবে যে গাছগুলোর রোপণ করা এই গাছগুলোর পাতা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে গাছগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে গাছগুলো বাড়তেছে না এর জন্য আমরা কি ব্যবহার করব তাদের জন্য আজকে আমি দুইটা প্রোডাক্ট সাজেস্ট করব তো বেসিক্যালি প্রথমে যে প্রোডাক্টটা সাজেস্ট করব সেটা হচ্ছে মিরাকেল গ্রুপ যারা আপনারা ছাদ বাগানে ছাদে টবে বা জিও চাষ করে থাকেন তারা মিরাকেল গ্রোটা ব্যবহার করবেন খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন এবং কিভাবে এটা ব্যবহার করবেন দেখেন সাদা যখন আপনি গাছটা রোপণ করেন মাটিগুলো কিন্তু শক্ত হয়ে যায় সেক্ষেত্রে মাটিগুলো প্রথম অবস্থায় কিন্তু একটু লুজ করে দেবেন লুজ করে দেওয়ার পরে এখন যেহেতু বৃষ্টি হচ্ছে এখন আর সেচ দেওয়ার দরকার নেই যখন আপনার বৃষ্টি হবে তখন সেচ দিতে হবে সেচ দেওয়ার পরে কিন্তু জৈব সার গোবরের সারের সাথে কিন্তু আমাদের মেরাক গুরুত্ব আপনারা সুন্দর করে মিক্স করে গাছের গুঁড়ায় সুন্দর করে ছিটাই দিবেন সাত থেকে দশ দিন পরে আপনারা রেজাল্ট পাবেন অভাবনীয় রেজাল্ট পাবেন দেখবেন যে আপনার পাতা কিন্তু সুন্দরভাবে সবুজ হয়ে গেছে শাখা কিন্তু আগের তুলনায় দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের ফুল ফল কিন্তু খুব সুন্দরভাবে আকৃষ্ট হবে এবং পুরো গাছটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে কারণ মেরাকেল উপাদান দিয়ে তৈরি করা এটা কিন্তু গাছের যে শিকড় শিকড় বর্ধকের কাজ করে অর্থাৎ শিকড়গুলো মজবুত করে এবং শিকড়গুলো কিন্তু সুন্দর হবে তবে ভিতরে সিটাই যাবে এবং আরেকটা প্রোডাক্টের কথা বলবো সেটা হচ্ছে যে মেরাকেল পিজিআর ফোর বাগানের অন্যতম একটা প্রবলেম হচ্ছে ফল ধরে যাওয়া বিভিন্ন প্রকার ফল কিন্তু ঝরে যায় তো মেরাকেল মোরসিপি এটাকে আমরা বাংলায় বলি পুরুষ অর্থাৎ আগে কিন্তু মৌমাছিতে কিন্তু ফুলে পরিভ্রমণ করার পরে ফলগুলো ফুলগুলো ফলে পরিণত হতো সেটা কিন্তু এখন আর নাই কেমিক্যাল ইউজ করার ফলে তো আপনারা যদি মেরাকেল এই ফোর সিপি এটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন যে আপনাদের এই ফুলগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ফলে পরিণত হচ্ছে এবং একটা ফুলও কিন্তু ধরবে না কারণ আপনি যখন মেরাইকেলগুলোতে মাটিতে দিচ্ছেন শিকড়টা কিন্তু সুন্দরভাবে আকৃষ্ট হচ্ছে শিকড় বর্ধ হচ্ছে পাশাপাশি মেরাকেল ফোর চিপের যারা তারা ব্যবহার করবেন তখন কিন্তু এটা কিন্তু আপনার গাছের যে ফলগুলো আছে ফলগুলো কিন্তু ভরবে না এবং খুব সুন্দরভাবে মেসেট হবে তো আপনাদেরকে আমরা সাজেস্ট করবো যে আপনারা যারা সাত বাগানে টবে আপনারা চাষ করেন তারা কিন্তু মিরাকেল গুরুত্ব ব্যবহার করবেন মাস্ট বি কারণ মিরাকেল গুরুত্ব ব্যবহার করলে আপনার পুরো গাছটা পুরো পরিবর্তন হয়ে যাবে এবং গাছে প্রচুর পরিমাণে ফল আসবে এবং সেই ফলটা সুস্থ সবলভাবে ধরে রাখবে গাছে এই মিরাকেল ফোর চিপিয়ে এই জন্য বলবো লুমিনাসের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি ব্যবহার করেন কারণ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অর্গানিক প্রোডাক্ট যেগুলো আপনার গাছের জন্য খুবই সুন্দর এবং অভাবনীয় সাফল্য কিন্তু আপনারা দেখতে পারবেন ধন্যবাদ